হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুজন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খামার ভর্তি কালেকশন, তিনটা ঘরের মধ্যে গরু রাখছেন আর কি।
জি জি।
তো আজকে কয়টা গরু দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে?
আজকে 10-11টা দেখাবো।
10 থেকে 11টা গরু দেখাবো।
জি, কালকেও তো ধরেন একটা প্রতিবেদন বাড়াইছে।
জি জি জি, কালকে হচ্ছে বড় ভাই প্রতিবেদন দিছে আর কি, সুন্দর সুন্দর তো গরু দেখাইছে দর্শকদের উদ্দেশ্যে।
জি জি স্যার, জি দেখাইছে।
তো আজকে আপনি দেখাবেন, কালকের অন্য কালেকশন, আজকের অন্য কালেকশন।
আমাদের ফুল কালেকশন দেয়, ফুল ধরেন ভরা থাকে 3 গোয়াল একবারে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া শুরুতে আপনার খামারের ঠিকানাটা দিয়ে দেন,
আমার খামার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে।
আর দর্শকরা যখনই এখানে আসবে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
জি, সরাসরি আসা সবচেয়ে ভালো হয় ভাই।
আচ্ছা তাহলে ভাই আমরা গরুগুলো দেখাই দিই।
জি দেখা দেন।
সুজন ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার বডির ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
জি ভাই দেখান, এটা একটা অরিজিনাল হলস্টাইন পিজা, দেখেন নাক টাক সব দেন গোলাপি, পায়ের খুরও দেখেন সব গোলাপি,
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের খুরগুলো যদি আপনাদেরকে দেখাই এবং পুরো বডিটা যদি আপনাদেরকে দেখাই,
বডি আর চামড়াটা দেখেন কতটা লুজ তাই দেখেন, যেখানে টানবেন যেখানে টানবেন চামড়া কতটা লুজ তাই দেখেন, কোনে টানবেন।
বেশ লম্বা চওড়া আকৃতির মাশাআল্লাহ।
আর দাঁড়া মারা দেখা দেন গরুটা ভালো করে,
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের যদি মাজার অংশটা আপনারা দেখাই,
মাজাটা দেখেন দাঁড়াটা কি মোটা তাই দেখেন, দেখেছেন?
দেখতে পাচ্ছেন অনেক মোটা সোটা।
আর হাত পাগুলো দেখেন কতটা মোটা তাই দেখেন।
বয়সটা কেমন আসবে?
এটা আপনার ধরেন 14 থেকে 15 মাস হবে।
14 থেকে 15 মাস।
জি, এটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি হাই পার্সেন্ট।
হাই কোয়ালিটির একটা বাচ্চা। চামড়াটা এই সাইড থেকে একটু
যেখানে টানবেন ভাই, যেখানে টানবেন, যেখানে টানবেন, যেখানে টানবেন ভাই, এইসবটা টানলে তো একবার ধরেন বলে চলে আসবে।
মাশাআল্লাহ অনেক লুজ। আচ্ছা কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা ভালোভাবে দেখা দেন ভাই, দাম তো চাবো ভাই, দাম তো আমার জানে নেই, হাই কোয়ালিটি পার্সেন্ট আছে ভাই সব।
জি জি জি, দর্শক পুরো বডিটা কিন্তু আপনারা দেখলেন, তো তারপরে দামটা জানাই দেন দর্শক।
দেখেন এটা যদি কোনো ভাই না 1,15,000 টাকা।
1,15,000। আচ্ছা, এখানে কি কথা বলার সুযোগ থাকবে?
সম্মানের সুযোগ কিছু আছে ভাই।
সামান্যভাবে একটু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি,
আচ্ছা, তো আমরা তারপরে গরুটা দেখাই। সুজন ভাই, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
জি, হাই কোয়ালিটি কাকে বলে তাই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আপনি তো জানেনই ভাই, আমরা হাই কোয়ালিটি ছাড়া কালেকশন করি না।
জি জি জি, কালেকশন,
আর চামড়া দেখেন, দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, কোনে টানবেন, হাড্ডির উপর টানা লাগে ভাই, যেখানে টানবেন।
চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অল স্কয়ার বডি গরু।
গরু কথা বলবে ভাই, আমরা কথা বললে তো হবে না।
বয়সটা কেমন আসবে ভাই গরুটার?
এটা আপনার 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস মাশাআল্লাহ।
জি,
বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি।
বডি কন্ডিশন মাজা টাজা দেখা দেন।
চামড়াটা একটু দেখাই দিবেন
এই দেখেন চামড়া যেখানে টানবেন ভাই, যেখানে টানবেন, এসব জায়গায় টানলে তো এক মুখটা একবার চলে আসবে।
দর্শকের, যে মানে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বডির একটা গরু। পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই
হাই কোয়ালিটির বাচ্চা ভাই, একদম হাই কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে। সিরিয়ালের 1 নাম্বারটার কেমন দাম পড়বে?
এটা সিরিয়াল 2 নাম্বার। এটা যদি কোনো ভাই নেয় 1,12,000 টাকা।
2 নাম্বারটা কেমন দাম পড়বে ভাইয়া? কোনো ভাই যদি নেয় 1,12,000 টাকা।
জি,
আচ্ছা, তো এখানে তো কথা বলার জায়গা থাকবে সামান্যভাবে।
সম্মান হিসেবে কেউ কিছু করবো ভাই, আপনি জানেনই তো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা জি জি জি, তাহলে আমরা 3 নাম্বার গরুটা দেখা দেবো ভাই।
জি দেখেন,
সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। তো এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা,
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। চামড়াটা আমরা দেখেন, এই দেখেন, দেখেন কতটা সপ্তাহে দেখেন, এই দেখেন কোনে টানবেন, যেখানে টানবেন একবারে সফট।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লুজ
আর মনে হচ্ছে পশম নাই দেখেন গায়ে, এটা মনে হচ্ছে কালার দেখে।
দেখতে পাচ্ছেন, একদম কিন্তু চিকচিক চিকচিক করছে। তো এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটা আপনার 13 থেকে 14 মাস। আর পাগুলো দেখেন মোটাকে,
13 থেকে 14 মাস মাশাআল্লাহ। পাগুলো তো অনেক মোটা মোটা।
পাও মাজা দেখা দেন, মাজা দেখেন কি মাজাটা দেখা দেন ভালো করে,
দর্শক মাজার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এবার থেকে দেখা দেন।
এবং এই সাইডের প্রিন্টটা যদি আপনাদেরকে দেখায় দেখতে পাচ্ছেন চমৎকার গর্দান আসছে কিন্তু গরুটার।
আর এই যে দাঁড়া মাজা দিক দেখা দেন, এখানে আমি কলসি বসান দেয় যে মাজা দেখেন, দাঁড়া এখন দেখা দেন।
তো ভাই সিরিয়ালের 3 নাম্বারটা কেমন কি দাম রাখবেন?
এটা 1,16,000 টাকা।
1,16,000। আচ্ছা, এখানে তো কথা বলার সুযোগ থাকবে সামান্যভাবে।
কিছু সম্মানে কিছু থাকবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা 4 নাম্বার গরুটা দেখাই দিই।
জি,
ভাই সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির,
এটা একটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, আর পাগুলো দেখেন খাঁটি, বাংলা কথায় খাঁটি।
পাগুলো কি মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন
চামড়াটা দেখেন মনে হচ্ছে বোঝা যাচ্ছে ভাই চামড়া কেমন হবে।
মাশাআল্লাহ। গলা কম্বলে তো চমৎকার আসছে
আর মাথাটা দেখা দেন কত সুন্দর মাথা,
দর্শক দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু সুস্থ সবল একটা ষাঁড় বাচ্চা। এবং
হাত পা দেখা দেন। আর এই দেখেন চামড়াটা দেখেন, এই দেখেন, দেখেন চামড়া কাটতে দেন।
চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। বিগ বডির একটা গরু, নাভির অংশটা তো চমৎকার আসছে।
তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনার 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস।
জি, আর মাজা খান দেখেন।
দর্শক মাজার অংশটা যদি আপনাদেরকে দেখায়, মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো এই গরুটার কেমন কি দাম পড়বে?
এটা যদি কোনো হয় নেই 1,22,000 টাকা।
1,22,000। আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
জি, সামান্য কিছু সম্মান থাকবে।
আচ্ছা, তো ভাই আমরা তারপরে গরুটা দেখাই দিই।
জি দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অনেক লম্বা চওড়া।
জি,
আচ্ছা, তো একটা এই হলস্টাইন ফ্রিজিয়ান এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আপনার ধরেন 15 থেকে 16 মাস ভাই।
15 মাস থেকে 16 মাস এমন বয়স হবে। বেশ উঁচা চওড়া লম্বা সব দিক দিয়ে।
আর চামড়াটা দেখেন, চামড়াটা আমরা দেখে দেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, কোনে টানবেন, টানবেন কোনে তাই দেখেন, যেখান টানবেন, যেখান টানবেন।
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক মুষ্টির মতো আসবে। দেখতে পাচ্ছেন দর্শক অনেক লুজ। আচ্ছা, আর অনেক উঁচু তো।
এই পাত থেকে মাজা খান দেখা দেন, মাজা কি ভারী, মাজা কি ভারী তাই দেখা দেন।
দর্শক এই যে মাজার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সুজন ভাই যদি ওই পারে দাঁড়ায় তাহলে দেখতে পারবেন মাশাআল্লাহ।
আপনি ভালোভাবে দেখেন, দেখেন পরে আমার বুক সমান।
কোয়ালিটি ফুল একটা গরু।
জি, এটা আপনার ধরেন 15 থেকে 16 মাস।
বয়সটা কতদিন বললেন ভাইয়া? 15 থেকে 16 মাস। দর্শকদের পাগুলো দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন এবং এই মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অল স্কোয়ার বডির একটা গরু।
মাথাটা দেখা দেন, মাথাটা কত সুন্দর তাই দেখা দেন, দেখেন কত সুন্দর তাই দেখেন মাথাটা।
তো এই 5 নম্বর গরুটার কেমন দাম পড়বে?
এটা 1,28,000 টাকা।
1,28,000 টাকা। এখানে তো সামান্য কথা বলার সুযোগ থাকবে।
সামান্য সময় থাকবে।
আচ্ছা, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই। সুজন ভাই সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও তো বিগ বডির গরু।
জি, বিগ বডি গরু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, তো আজকের বেশিরভাগই তো সব বড় বড় গরু দেখতে পাচ্ছি।
জি, সবই বড় গরু ভাই, ছোট গরু কোনো গরু নাই।
আচ্ছা, এই গরুটার আনুমানিক বয়সটা কেমন আসবে?
এটা আপনি ধরেন 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস।
জি,
মাশাআল্লাহ বিগ বডির গরু। দর্শকদের পাগুলো দেখাই দিই।
পাও দেখেন আর চামড়াটা কি তাই দেখা দেন। এই দেখেন, কোনে টানবেন, যেখান টানবেন, যেখান টানবেন, হাড়ের বার টানতে হবে তাই দেখেন।
দর্শক এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন, সারা জায়গাতে এমন লুজ মাশাআল্লাহ। পাগুলো দেখতে পাচ্ছেন।
আমার কথা বলে তো হবে না, গরুর কথা কওয়া লাগবে ভাই।
জি জি জি, পিছনে পাও দুইটা দেখতে পাচ্ছেন, অল স্কোয়ার গরু।
আর মাজা কেন দেখেন, এই মাজাটা দেখেন, মাজা কি তাই দেখেন,
এই যে দর্শক মাজাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন,
মাজা আরে দেখেন কলসি বসান যাবেন দেখেন।
বেশ চওড়া আকৃতির মাজা
জি, দাঁড়া কেন দেখা দেন।
দেখতে পাচ্ছেন, অল স্কোয়ার একটা সুন্দর গরু আর কি। আর সিরিয়ালের এটা 5 নাম্বার গরু। এই গরুটার কেমন দাম পড়বে?
এটা 1,32,000 টাকা।
1,32,000।
জি
আচ্ছা, এখানেও সামান্য কিছু সম্মাননা করা যাবে।
জি, করা যাবে।
আচ্ছা ভাই, আমরা তারপরের গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 7 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বরাবরের মতো এটা তো বেশ বড় সড়ো আকৃতির,
জি, এটা একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স এটা আপনার ধরেন 16 থেকে 17 মাস।
বয়সটা কেমন আসবে ভাই গরুটার? 16 থেকে 17 মাস।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন 16 থেকে 17 মাস বয়সে কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। আর দর্শক
চামড়াটা আপনার যেখান টানবেন মনে হয় ধরেন রবার্ট লাইন খালি বলবেন, যেখান টানবেন,
পুরো শরীরে চামড়া লুজ।
জি যেখান টানবেন দেখেন খালি আপনি টাকা দেখেন, আমি টানি দেখেন। আর এই সাইড থেকে দেখেন মাজা খান দেখা দেন কি মাজা।
দর্শক এই যে মাজার অংশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ বেশ ভারী মাজা এবং চওড়া মাজা।
জি, আর এই দেখেন দাঁড়া কি দেখেছেন, দাঁড়া খান দেখা দেন, এবার থেকে ক্যামেরা দেখেন।
গরু দাঁড়া থাকা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, এবং পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
যার মাথা কেন দেখা দেন, মাথা কেন কত সুন্দর দেখেন।
আচ্ছা, অরিজিনাল মানে ষাঁড় গরুর যে মাথাটা লাগে আর কি।
জি জি জি।
তো 7 নাম্বার গরুটার কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি
এখানেও সামান্যভাবে কিছু কথা বলা যাবে। আচ্ছা ভাই, আমরা তারপরে 8 নাম্বার গরুটা দেখাই।
জি দেখান।
সুজন ভাই, সিরিয়ালের 8 নাম্বারে মাশাআল্লাহ খুবই সৌন্দর্য সম্পূর্ণ একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি, এটা একটা এ গ্রেডের হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা একটা এ গ্রেডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
জি, শিং আপনার দেখেন নাক সদ্যে দেখেন, দেখেন গোলাপি।
শিংটা পর্যন্ত তো সাদা দেখতে পাচ্ছি, একদম গোলাপি দর্শক দেখতে পাচ্ছেন।
জি
এবং যদি পুরো বডিটা আপনাদেরকে দেখায়, পুরো বডিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিগ বডির কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, খুব ভালো ভালো দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির কিন্তু একটা গরু। যদি পাওটা আপনাদেরকে দেখাই,
ফুল দেখা দেন বডিটা কত সুন্দর তাই দেখা দেন।
পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি
সিরিয়ালে এটা 8 নাম্বার গরু ভাইয়া।
জি, 8 নম্বর দেখা দেন, দেখেন
এই যে মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা 1,38,000 টাকা।
1,38,000।
জি,
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
সামান্য কি সম্মান হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা 9 নাম্বার গরুটা দেখাই দিই।
দেখান।
সুজন ভাই, সিরিয়ালের 9 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি খুবই সৌন্দর্য সম্পূর্ণ একটা গরু।
জি,
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
হাই কোয়ালিটি হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হাই কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতির।
হাই পার্সেন্টের। জি, হাত পাগুলো দেখান, হাত পা দেখা দেন, চামড়াটা দেখেন কোনে টানবেন সেখানে দেখেন,
দর্শক
এই দেখেন চামড়া দেখেন, যেখানে টানবেন যেখানে টানবেন।
চামড়াটা দেখতে পাচ্ছেন কতটা লুজ, সারা শরীরে একদম এরকম।
আর মা দেখেন, দেখা দেন মা দেখি ভালো করে মা দেখেন দেখা দেন।
মাজার শেপটা আপনারা দেখতে পারবেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল গরু। বয়সটা কেমন আসবে গরুটার?
হ্যাঁ, বয়স 17 থেকে 18 মাস।
বয়সটা 17 থেকে 18 মাস। দর্শক দেখতে পাচ্ছেন। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই, পায়ের গিরাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বেশ মোটা মোটা রয়েছে। সিরিয়ালের এটা 9 নাম্বার গরু ভাইয়া।
জি, এটা দেখেন 4.5 মনের উপরে মাংসই আছে, মাংসই আছে।
এই ওটার 4.5 মনের উপরে মাংসই আছে। দর্শক দেখতে পাচ্ছেন 4.5 মনের উপরে কিন্তু এটার মাংসই আছে। তো কেমন দাম রাখবেন গরুটার?
এটা 1,37,000 টাকা।
1,37,000 টাকা।
জি,
আচ্ছা, তো এই গরুটার ক্ষেত্রে ভাই সামান্য কিছু সম্মাননা করতে পারবেন।
সম্মাননা করে দেবো ভাই।
আচ্ছা ভাই, তারপরে আমরা শেষ গরুটা 10 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখেন,
সুজন ভাইয়ের আগের সপ্তাহে যে গরু দেখাইছিলাম আর কি, মানে সেই কালা পাহাড় এবং কালা মানিক, এই সপ্তাহে এটা কি কালেকশন করেছেন?
ব্ল্যাক ডায়মন্ড ভাই।
এটা ব্ল্যাক ডায়মন্ড।
জি
আচ্ছা, আগের সপ্তাহে তো মনে হয় খুব চাহিদা ছিল গরুগুলোর।
জি, প্রায় 60 ইঞ্চি হাইটই আছে ভাই।
60 ইঞ্চি হাইট আছে,
আর লম্বায় আপনার ধরেন ওরকম ধরেন 6-7 ফিটের কাছাকাছি।
লম্বায় 7 ফিটের কাছাকাছি।
জি,
এত বড় সড়ো আকৃতির গরু। বয়সটা কেমন আসবে?
এটা আপনার ধরেন 18 মাস, 17-18 মাস।
17 থেকে 18 মাস।
জি,
এত অল্প বয়সে এত বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন।
দেখছেন হাইট খেন দেখেন, হাইট আমি এবার তাহলে মনে হয় আমার দেখা যাবে না ভাই, ওরকম হাইট। এই দেখেন আমার দেখা যাবে না, দেখেন দেখা যাবে না ভাই।
দর্শক এই যে নিচ থেকে কিন্তু একদম দেখতে পাচ্ছেন এত উঁচা, মানে কতটুকু হাইট আছে?
জি, এটা আপনি ধরেন 60-এর কাছাকাছি,
60-এর কাছাকাছি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
60 ইঞ্চি কাছাকাছি আছে।
মাথাটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে ষাঁড় গরুর মাথা।
অরিজিনাল সার মাথা আর ভালো করে দেখেন, উঁচা লম্বা দেখেন, আর চামড়াটা সেই ঢিল চামড়া, চামড়াই দেখেন আপনি কি কোনে টানবেন দেখেন তো।
আচ্ছা চামড়াটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
গরু তো বড় হয়েছে, গরু তো বড় হয়েছে।
এখন এই এত বড় গরুর কি দাঁত হয়েছে নাকি? এটা এখনো দাঁত হয় না, তার মানে দাঁত হলে তো আরো বিশাল হবে।
না ভাই দাঁত হয়নি, না দাঁত হয়নি। হাত পা দেখেন উঁচা লম্বা কি ভালো করে দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অনেকটা দানব আকৃতির একটা গরু। তো এই গরুটার কেমন দাম চাইবেন?
এটা যদি কোনো ভাই নেই 1,52,000 টাকা।
1,52,000 টাকা।
জি,
এখানে তো আমার দর্শক কথা বলে নিতে পারবে।
সামান্য কথা বলতে পারবে।
আচ্ছা আর সুজন ভাই, এক এক করে তো আমরা 10টা করে দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে।
জি,
তো আপনার কথাটা যেটা, যে সরাসরি যদি খামারে আসে তাহলে সেক্ষেত্রে সব থেকে ভালো হয়।
সব সময় সরাসরি আসলে আমাদের কাছে বেটার হবে ওটা।
আচ্ছা সবচেয়ে বেটার হবে।
জি,
আর দর্শকরা দূর দূরান্ত থেকে মানে যদি আপনাদের তো হাটেও গরু থাকে,
হাটেও থাকে, খামারে থাকে, আমরা খামারে বেশি বিক্রি করি এখন।
খামারে বেশি বিক্রি করেন আর কি।
জি,
আচ্ছা আর চাহিদাও তো মনে হয় প্রচুর পরিমাণে।
চাহিদা ইনশাল্লাহ সবসময় থাকে আমাদের।
আর আপনাদের তো 12 মাসে একই ব্যবসা।
জি, 12 মাস সেম ব্যবসা করে আমরা।
আচ্ছা আচ্ছা,
ধরেন এক এক টাইমে এক এক সিজন এক এক রকম গরু ওরকম আমরা করি না।
12 মাস একই ব্যবসা, হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করেন।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান বেশি কাজ করে।
আচ্ছা তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ সুজন, বা আপনার জেলা ঈশ্বর থানা অরণকোলাহাটের পশ্চিম পাশে আমাদের বাসা, বাসা খামার একসাথে।
আচ্ছা আর মোবাইল নাম্বারটা?
01306530242 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, তখনই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।